যে যেখান থেকে, Bangladesh এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন, সকলকে জানাই বিজয়ী শুভেচ্ছা এবং আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি টাইটেলে লিখেছি যে বহু প্রতীক্ষিত বিজয়ের পর আমাদের এই বিজয়টা খুবই ঐতিহাসিক একটি বিজয়। উনিশশো আঠারোশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলনে আন্দোলনে যে সকল আমাদের শহীদি ভাই শহীদি মৃত্যুবরণ করেন এবং এই আমাদের মাতৃভাষা বাংলা ছিনিয়ে নিয়ে এসেছিলেন, তাদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি। এবং যারা উনিশশো একাত্তর সালে যত শহীদ ভাইরা এই দেশের জন্য, এই মাতৃভূমির জন্য জীবন দিয়ে রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যাদের অক্লান্ত কষ্ট, অক্লান্ত যুদ্ধ পরিশ্রম করে এই দেশ স্বাধীন করেছিলেন, সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বর্তমান দুই হাজার চব্বিশ সালে যে বিজয় আমরা ছিনিয়ে নিয়ে এসেছি স্বৈরাচার সরকারের কাছ থেকে, এই দেশকে স্বাধীন করেছি নতুন করে, এবং এই স্বাধীনের পেছনে যাদের সবথেকে বড় অবদান ছিল Bangladesh এর তরুণ প্রজন্মের যে সকল উদীয়মান মেধাবী ছাত্ররা প্রাণ দিয়েছেন, তাদের রক্তাক্ত শরীর, নিথর দেহের বিনিময়ে আমরা যে স্বাধীন এই বিজয় পুনরুদ্ধার করে নিয়ে আসতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় পাওয়া। আমি জানি না উনিশশো বাউন্ন আঠারোশো বাউন্ন কেমন ছিল, আমি জানি না একাত্তর সালের যুদ্ধ কেমন ছিল, আমি জানি না নব্বইয়ের গণ অভ্যুত্থান কেমন ছিল। তবে এতটুকু আমরা স্পষ্ট করে বলতে পারি এবং গর্ব করে বলতে পারি যে আমরা যে বিজয় ছিনিয়ে এনেছি, আমাদের এই ছাত্র ভাইয়েরা, যে সকল ছাত্র ভাইয়েরা এই অক্লান্ত পরিশ্রম, রাত দিন কষ্ট করে, না খেয়ে না ঘুমিয়ে যেভাবে পরিশ্রম করে, যেভাবে আন্দোলন করে এই বাংলা ছিনিয়ে নিয়ে এসেছেন, এই স্বাধীন বাংলা আমাদের উপহার দিয়েছেন, আমরা তাদের এই রক্তের প্রতিদান বা এই রক্তের বিনিময় মূল্য কখনো দিতে পারবো না। তবে আমরা গভীরভাবে আমরা তাদেরকে স্মরণ করব এবং তাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা সারা জীবন অন্তরে লালন করে আসব।
এই তরুণ প্রজন্মের যে বুদ্ধিদীপ্ত পরিকল্পনার মাধ্যমে এই আন্দোলনকে সুগঠিতভাবে যে সকল সমন্বয়ক এবং শহীদ ভাইয়েরা তাদের সুপরিকল্পিত আন্দোলনের মাধ্যমে এই সরকারের, এই দুঃশাসিত সরকারেরকে পতন করে নিয়ে এসেছে বা স্বাধীন বাংলা, আমরা তাদেরকে সর্বোচ্চ শহীদি মর্যাদা দিতে চেষ্টা করব বা তাদেরকে গভীরভাবে স্মরণ করব। আমরা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যেমন আবু সাঈদ ভাই সহ মুগ্ধ সহ যে সকল বাচ্চারা প্রাণ দিয়েছেন, যে সকল বাচ্চারা প্রাণ দিয়েছেন, যেমন পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর বাচ্চারা যারা যারা এই স্বৈরা শাসকের এই স্বৈরা শাসকের যে পেটোয়া বাহিনী, পেটোয়া বাহিনীর যে পুলিশ, তাদের গুলিতে প্রাণ হারিয়েছেন, আমাদের সকল ভাইদের প্রতি, সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। সরি, তাদেরকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তাদের পাশে দাঁড়াতে পারবো। যে যেভাবে পারি আমরা যারা শহীদ হয়েছে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব, তাদের সাথে সহমর্মিতা জ্ঞাপন করছি। এবং আমি মনে করি Bangladesh এ আরেকটি স্বাধীনতা যুদ্ধ, যার ফল আমরা এই স্বাধীন সার্বভৌমত্ব দেশটি পেয়েছি। আমাদের এই দেশে কোনো অরাজকতা, কোনো দুঃশাসন, কোনো দুঃশাসক গোষ্ঠী যেন পরবর্তীতে এভাবে দেশকে ধ্বংসের পথে না নিয়ে যেতে পারে, আমরা সর্বাত্মকভাবে সর্ব জায়গা থেকে সকলকে একযোগে কাজ করতে হবে। এই দেশকে বিনির্মাণে আমাদের সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, এই বিজয়ের পরপরই Bangladesh এর বিভিন্ন জায়গায় যারা সংখ্যালঘু সদস্যরা আমাদের এই দেশে বসবাস করেন, তারা আমাদের দেশের নাগরিক, তাদের ভোটাধিকার রয়েছে এই Bangladesh এর মাতৃভূমিতে। তাতে করে তাদেরকে কখনো আমরা ছোট করে দেখব না। তারা হতে পারে অন্য রাজনৈতিক দলের, হতে পারে স্বৈরা শাসক রাজনৈতিক দলের, হতে পারে আমাদের রাজনৈতিক দলের। আমরা কখনো নিজেদের শত্রুতার কারণে আমরা তাদের কোনো ক্ষয়ক্ষতি করব না। তাহলে দুঃশাসক বা স্বৈরাচারী শাসকের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না।
আমাদেরকে ছাড় দেওয়ার মনোভাব নিয়ে, আমাদেরকে দেশ গড়ার মনোভাব নিয়ে, আমাদেরকে নতুন একটি প্রজন্মের কাছে আমাদের গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য হলেও আমাদের এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি থেকে সরে আসতে হবে। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই এখানে। আপনারা জানেন যে এই Bangladesh যখন উনিশশো একাত্তর সালে হাজার হাজার লাখো শহীদের বিনিময়ে অর্জিত হয়, তখন এই শাসনের এই বা এই যুদ্ধের বা এই বিজয়ের উনিশশো একাত্তর সালের বিজয়ের পিছনে অন্যতম ভূমিকা পালন করেন শহীদ রাষ্ট্রপতি ziaur Rahman. পাশাপাশি একই ভূমিকায় পালন করেন আমাদের শেখ মুজিবুর রহমান, বাংলার বঙ্গবন্ধু নামে যিনি পরিচিত। আমরা যারা প্রতিহিংসার বশে, রাজনৈতিক প্রতিহিংসার বশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলছি বা তাকে অপমান সুলভ আচরণ যারা আমরা করছি, আমরা এই সকল হিংসাত্মক রাজনৈতিক প্রতিহিংসা ভুলে আমরা একটি সুন্দর সুস্থ রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে ভূমিকা রাখতে পারি। আপনি একটা বিষয় ভালো করে খেয়াল করবেন, দেখবেন যে স্বৈরশাসক সরকার যিনি Bangladesh এ বিভিন্ন জায়গায় শহীদ রাষ্ট্রপতি ziaur রহমানের নামে বিভিন্ন প্রতিষ্ঠান যার নামকরণ ছিল, সেই সকল নামকরণগুলো মুছে দিয়েছে এবং নাম পরিবর্তন করে বঙ্গবন্ধুর নামকরণে নামকরণ করা হয়েছে। তবে সেখানে ছিল না কোনো প্রতিহিংসা বা এই হিংসাত্মক রাজনীতি ছিল না, বা সেখানে কোনো অঘটন ঘটায়নি, দেশের ক্ষয় ক্ষতি করেনি। তো আমরা চেষ্টা করি আইনের মাধ্যমে, আমরা চেষ্টা করি মানে প্রতিহিংসা পরায়ণ না হয়ে এইগুলোর সমাধান করা, আইনানুগ পদ্ধতিতে মামলার মাধ্যমে আমরা এগুলোর প্রতিকার করতে পারি। আমরা চেষ্টা করব আমাদের সুস্থ রাজনীতিটাকে পুনঃপ্রতিষ্ঠা করা। আমরা যদি তাদের মতো হিংসাত্মক রাজনীতি করি, আমরা যদি তাদের মতো ভূমিকা পালন করি, মানে শত শত নিরীহ মানুষের বাড়িঘরে আগুন দেই, আওয়ামী লীগ বা ছাত্রলীগ অথবা যুবলীগ তাদের সদস্যদের যদি মেরে ফেলি, যে সকল পুলিশ আমাদের ক্ষতি করেছে, আমার ভাইদের উপরে গুলি ছুড়েছে, আমরা তাদেরকেও যদি গুলি ছুড়ে মেরে ফেলি, তাহলে কি আমাদের সাথে তাদের কোনো পার্থক্য থাকবে? থাকবে না। তাহলে কেন আমরা প্রতিহিংসার মাধ্যমে আমরা আমাদের রাজনীতিটাকে কলুষিত করব? Bangladesh কে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে হবে বিশ্বের বুকে, দেখিয়ে দিতে হবে যে স্বৈরাচারী শাসকের চেয়েও আমরা Bangladesh কে যথেষ্ট সুন্দর একটি দেশ হিসেবে উপস্থাপন করব, যা Bangladesh এর রোল মডেল হয়ে থাকবে, যেখানে থাকবে না কোনো স্বৈরাচারী শাসক, যেখানে থাকবে না কোনো হিংসাত্মক রাজনীতি, যেখানে থাকবে না কোনো দুর্নীতি এবং দুর্নীতির আখড়াখানা, যেখানে থাকবে না কোনো নৈরাজ্যকারী কোনো বিচার ব্যবস্থা। আমরা যদি এমন একটি প্ল্যাটফর্ম বিশ্বের বুকে Bangladesh কে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিতে পারি, সেইটা আমরা আজীবন গর্ব করে বলতে পারবো বিশ্বের বুকে যে আমরাই একমাত্র এই পৃথিবীর বুকে Bangladesh কে রিপ্রেজেন্ট করতে পেরেছি, সেই স্বৈরাচারী শাসকের থেকেও উন্নত করে Bangladesh কে তৈরি করতে পেরেছি বা উপস্থাপন আবার Bangladesh কে গড়ে তুলতে পেরেছি নতুন করে। Bangladesh এর অধিকাংশ যে রাজনৈতিক যে লিডারগুলো ছিল, তারা যেভাবে লুটপাট লুটতরাজ্য করে গেছে Bangladesh এ, যেভাবে লুটপাট করে বিদেশের মাটিতে টাকা পাচার করে গেছে, আমরা চেষ্টা করব সেই সকল টাকাগুলো, সেই সকল মামলা করে তাদের মাধ্যম তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে, পুনরায় আইন প্রতিষ্ঠা করে, সুশৃঙ্খল আইন প্রতিষ্ঠা করে, আইনের প্রতিটা দপ্তরকে আমরা পরিবর্তন করে সংশোধনী এনে তাদেরকে বিদেশ থেকে ধরে এনে এই দেশে শাস্তির আওতায় নিয়ে আসা, শাস্তির আওতায় নিয়ে আনা এবং তাদেরকে ফাঁসিতে চড়িয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা, এটাই হবে আমাদের লক্ষ্য। হিংসাত্মক রাজনীতির মাধ্যমে প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদেরকে খতম করে আমাদের কোনো লাভ নেই, আমাদের রাজনৈতিক আরো ক্ষতিগ্রস্ত হবে। আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে Bangladesh কে পুনঃপ্রতিষ্ঠায় ভূমিকা রাখি এবং Bangladesh এর প্রত্যেকটা সেক্টর, আইন বলেন, বিচার ব্যবস্থা বলেন, নির্বাচন কমিশন বলেন, অথবা যে সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনী অথবা যে কোনো দপ্তর আছে, সকল দপ্তরে আমরা কিভাবে একটি সুন্দর বিচার ব্যবস্থা, সুন্দর নির্বাচনী ব্যবস্থা আমরা তৈরি করতে পারি এবং Bangladesh এ একটি মানে নৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তৈরি করতে পারি, বিশ্বের বুকে রোল মডেল হিসেবে আমরা যেন এই Bangladesh কে উপস্থাপন করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাই। তো আমরা হিংসাত্মক রাজনীতি পরিহার করব, আমরা সুন্দর একটি দেশ বিশ্বের বুকে প্রতিস্থাপন করব বা পুনঃস্থাপন করব, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাই। আমরা কোনো স্বৈরাচারী শাসকের ন্যায় কারো ক্ষতি না করি, কারো ঘরে আগুন না দেই, কাউকে শত্রুতার বশে কারোর উপরে আক্রমণ না করি। এই প্রতিহিংসার রাজনীতিকে আমরা ফিরে আসি, দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে ভূমিকা রাখতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি বিজয়ী Bangladesh সকলের সামনে নিয়ে আসার লক্ষ্যে আমরা সকলে কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bangladesh জিন্দাবাদ।